আজকের দিনটিতেই নেমে আসে অসমের বুকে একেবারে কালো ছায়া। দেহাবসান হয়েছিল সুধা কণ্ঠের। জালুকবাড়ি ডক্টর ভূপেন হাজরিকা সমন্বয় তীর্থে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন। লতাশিল ক্রীড়া ময়দানে পাঁচ হাজার শিল্পীর একসঙ্গে ভূপেন হাজরিকার গান গাওয়া। কলকাতা, মুম্বাই এবং দিল্লিতে অনুষ্ঠিত হবে ভূপেন হাজরিকার শতবর্ষের অনুষ্ঠান। দিল্লির ভারত মণ্ডপে অনুষ্ঠিত হবে অনুষ্ঠান, একথা জানিয়েছেন ইতিমধ্যে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অন্যদিকে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে আয়োজিত এক বিশাল অনুষ্ঠানে আট হাজারেরও বেশি মানুষ একত্রিত হয়ে এই কিংবদন্তি শিল্পী ভারতরত্ন ডক্টর ভূপেন হাজরিকাকে জানালেন শ্রদ্ধাঞ্জলি। আজকে দিনভর অসমের বিভিন্ন প্রান্তে, অসমের কোনায় কোনায় আজকে সুধা কণ্ঠ ভারতরত্ন ডক্টর ভূপেন হাজরিকাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে তার সৃষ্টি, তার গান, তার কথার মধ্য দিয়ে।
দিল্লী, মুম্বাই আৰু আহমেদাবাদত আমি ডক্টৰ ভূপেন হাজৰিকাৰ স্মৃতিত আমি এনেকুৱা একোটা বিশাল অনুষ্ঠানৰ আয়োজন কৰিম। দিল্লীৰ ভাৰত মণ্ডপমত আমি ভূপেন হাজৰিকাৰ জন্ম শতবাৰ্ষিকীৰ সামৰণি অনুষ্ঠান আমি পালন কৰিম। এইবাৰ বহাগ বিহুটো আমি ডক্টৰ ভূপেন হাজৰিকা ডাঙৰীয়াৰ জন্ম শতবাৰ্ষিকীৰ লগত সংগতি ৰাখি আমি স্মৰণীয় কৰিব খুজিছোঁ।
বিহুৰ গোটেইকেইটা নিশাৰ ভিতৰত এটা নিশা আমি ডক্টৰ ভূপেন হাজৰিকাৰ নামত যাতে প্ৰত্যেকখন বিহু সমিতিয়ে পালন কৰে তাৰ বাবে আমি একোটা সুকীয়া ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। সচৰাচৰ আমি বিহু সমিতিবিলাক যি অনুদান আগবঢ়াওঁ, এইবাৰ তাৰ লগত আমি আৰু কিছু অধিক অনুদান আগবঢ়াই এটা সন্ধিয়া ডক্টৰ ভূপেন হাজৰিকাৰ গীতেৰে, ভূপেন হাজৰিকাৰ মাতেৰে সজাই তুলিবলৈ বিহু সমিতিসমূহৰ লগতো আমি ইতিমধ্যে কথা বতৰা পতা আৰম্ভ কৰিছোঁ আৰু সকলো এই ক্ষেত্ৰত অত্যন্ত আগ্ৰহী।
ত্রিপুরা সীমান্ত যখন যেন এখন অবৈধ অনুপ্রবেশের একেবারে খোলা দরজা। খোয়াইয়ের বাজাইবাড়ি, সেখানে ফের দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং দালাল আটক হয়েছে ইতিমধ্যে। চলেছে গণপ্রহারের চেষ্টা। কিছুদিন আগেই একই এলাকায় গরু চোরের চক্রে তিন বাংলাদেশি নিহত হয়েছিল গণপিটুনিতে। তবুও তবুও একেবারে পরিস্থিতি বদলাচ্ছে না। কিন্তু কোথায় রয়েছে সীমান্ত সুরক্ষা, কোথায় রয়েছে জাতীয় নিরাপত্তা, বারবার উঠে আসছে এই প্রশ্ন ত্রিপুরাকে নিয়ে।
ত্রিপুরা কি অনুপ্রবেশের সেফ করিডোর? খোয়াই সীমান্তে ফের ধরা পড়ল দুই বাংলাদেশি এবং দুই দালাল। যাত্রী সেজে গাড়িতে করে সহজেই পেরিয়ে গিয়েছিল সীমান্ত। স্থানীয়দের সন্দেহেই ফাঁস হয়ে যায় চক্রের ফন্দি। ক্ষুব্ধ জনতা ঘিরে ধরে, চলে গণপ্রহারের চেষ্টা। শেষে পুলিশের হস্তক্ষেপেই বাঁচে ধৃতরা। ত্রিপুরার ভারত বাংলা সীমান্ত যেন এখন ছিদ্র ভরা জাল, যেখান দিয়েই দলে দলে ঢুকে পড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। আবারও খোয়াইয়ের বাঁচাইবাড়ি এলাকায় ধরা পড়েছে দুই বাংলাদেশি ও দুই দালাল। যাত্রী সেজে মারুতি গাড়িতে করে সীমান্ত পেরিয়ে এসেছিল তারা, কিন্তু গ্রামবাসীর চোখ এড়াতে পারেনি। চলে গণপ্রহার। আপাতত তারা স্থানীয় হাসপাতালে ভর্তি।
इंफॉर्मेशन आया था ऐसे बचाईबारी में बांग्लादेशी कुछ डिटेक्ट हुए हैं करके। अ, तुरंत आते ही ओसी मैं सभी वहाँ पर निकल गए। तो जाते जाते ही वहाँ पर कुछ उनको ऊपर कुछ हमला करने के लिए ट्राई किए थे, फिर भी हम कितना बचा बचा सकते हो, चारों चार थे, उसमें दो इंडियन है, दो बांग्लादेशी है, चारों को हम बचा के लेके आ गए।
বিএসএফ পুলিশ নিস্তব্ধ। প্রতিবারই একই ঘটনার পরেও কেন নীরব প্রশাসন? কয়েকদিন আগেই একই এলাকায় গরু চোর চক্রে তিন বাংলাদেশি গণপিটুনিতে মারা যায়, কিন্তু তাতেও শিক্ষা নেই প্রশাসনের। বিএসএফ এর টহল কোথায়? পুলিশের টহল আবারও ব্যর্থতার মুখে। সীমান্ত এখন পাচার চক্র ও দালালদের সোনার খনি, যেখানে নিরাপত্তার নামে চলছে চোখ রাঙানো নাটক। অবাধ অনুপ্রবেশে ক্ষুব্ধ জনতা। প্রশাসনের কম সক্রিয়তা নিয়েও উঠছে প্রশ্ন। প্রশাসনের তরফে বলা হচ্ছে টাস্ক ফোর্স গঠিত হচ্ছে, কড়া নজরদারি চলছে, কিন্তু কাজের খতিয়ান বিগ জিরো। এই ঘটনা শুধু খোয়াই বা ত্রিপুরার নয়, এ এক জাতীয় নিরাপত্তার লাল সংকেত। অনুপ্রবেশের এই ছিদ্র যদি বন্ধ না হয়, কাল যে আগুন বাঁচায় বাড়িতে তা ছড়াবে গোটা দেশে। তাহলে প্রশ্ন উঠছেই, ত্রিপুরা কি এখন বাংলাদেশি অনুপ্রবেশের স্বর্গরাজ্য, নাকি সরকার নিজেই চোখ বুজে রেখেছে বিপদের সামনে? আগরতলা থেকে ভূপাল চক্রবর্তীর রিপোর্ট, News Live Bangla.